যেহেতু বাজার শেষ সময়, একেবারে শেষ সময় চলে আসছে বাজার।
একবার শেষ সময়।
আরো 9 পিস গরু আছে আপনার কাছে, একটা একটা করে দাম দেওয়া হয়েছে ভিডিওতে।
জি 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 জি,
কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
একদম সীমিত রেট, একদম একদম সীমিত, 1,09,000 টাকা ভাই।
একেবারে সীমিত রেট, 1 লক্ষ 9, একেবারে পানির দাম।
9, একবারে পানির দাম।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে,
জি, সুযোগ তেমন নাই, হালকা একটু আছে ভাই।
তারপর সুযোগ আছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, একেবারেই কিন্তু জমজমাট। এরই ভিতরে কিন্তু আপনাদের সকলে পরিচিত আমাদের মিনারুল ভাই। আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী 2026 সালে কেন্দ্র করে বেশ কিছু শাহিওয়াল গরু নিয়ে এসেছে হাটে। এই গরুগুলা কেমন দরদাম চাচ্ছে মিনারুল ভাই, কেমন হলে বেচাকেনা করবে আজকে এই গরুগুলা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে হাট কিন্তু প্রায় শেষের দিকে, যারা গরু নিতে চাচ্ছেন এই লটটা সরাসরি মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো চলুন কথা বলবো আমরা মিনারুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজার তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে আছেন তো, শেষ বেলায় আসছেন আজকে।
আজকে কয়টা আছে আজকে?
12 পিস ছিল ভাই, 3 পিস আছে, এই 9 পিস আছে এখন।
9 পিস আছে।
জি
আচ্ছা, 12 পিসের ভিতরে 3 পিস বিক্রি হয়েছে না? আচ্ছা, এগুলা কি সব 26-এর জন্য একদম উপযুক্ত হবে?
জি জি জি, হ্যাঁ 26-এর জন্য এগুলা।
আচ্ছা, প্রতিটা গরু একেবারে 26 সালের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা দাতা না আদাতা মিনারুল ভাই?
এ দাঁত পড়ার মধ্যে ভাই 1-1.5 মাস নড়তেছে, কোনটা কোনটা পড়ে গেছে এরকম।
মানে মাসখানেকের ভিতরে পড়ে যাবে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু বাজার আজকে শেষের দিকে, গরুও প্রায় 9 পিসের মতো আছে, তো সেক্ষেত্রে আজকে কেমন দামে পাবে পাবলিকে?
হ্যাঁ জি জি জি, একবারে পানির দামে, পানির দামে দিয়ে দেবো একবারে।
পানির দামে? পানির দাম আবার তো ফলের রস হয়ে যাবে না মিনারুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে ভালো, দামে কম।
হ্যাঁ, আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
গরুগুলো একটু দেখান,
দর্শক একেবারে কিন্তু পানির দরে পাবেন আজকে। টোটাল 9 পিস গরু আছে মিনারুল ভাইয়ের কাছে, একেবারে শেষ বেলায়। যারা নিবেন সরাসরি যোগাযোগ করবেন। 1 নম্বর গরু, লাভি কম্বল, পা বেশ মোটা সোটা এবং কালারও কিন্তু বেশ ভালো, লাল কালার একদম শাহিওয়াল গরু।
নাভি কম্বল দেখান। গরুটা ভয় করছে দেখেন, কুকড়ি হয়ে আছে একটু ভাই।
আচ্ছা মিনাল ভাই, ওজন কতটুকু ধরা যায় এখন?
4 মণ।
4 মণ।
জি,
ঘুরিয়ে দেন এদিকে। কেমন চাচ্ছেন আজকের বাজারে এটা? বাজার কিন্তু শেষ।
চাইলে মেলাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন শেষ বেলা বিক্রি দাম 1,18,000 ভাই। জি
1,18,000 টাকা। হাটে এসে অথবা খামারে যায় দেখে শুনে নিতে পারবে তো?
অবশ্যই। এই গরুগুলো তো তারা কালে আজকে বাড়িতে চলে যাবে, এগুলো বাড়িতে থাকবে ভাই।
আচ্ছা, 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, বাসায় থাকবে।
জি
আচ্ছা, তারপর 2 নম্বরটা একটু দেখি। বিশাল সাইজের গরু মাত্র, আরে বাবারে যে লাথি দিছিল, লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর বিস্কিট কালারের গরু। মিনার ভাই, ওজন কেমন আসতে পারে এটার?
ভাই, একই ওজন ভাই, হয়তো 19-20।
একই কাছাকাছি। আচ্ছা, কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ওটা ওই দামই পড়বে ভাই।
18।
জি,
দাম করার সুযোগ আছে।
হালকা সুযোগ। তারপর লটে তো একটা
দর্শক 1,18,000 টাকা 2 নম্বর গরুটা লটে ধামাকা প্রাইস আছে, পানির দরে একেবারে পাবেন আজকে। বাজারের শেষ সময় কিন্তু ভিডিও হচ্ছে, গরুও কিন্তু বেশ ভালো আছে, সরাসরি নিতে পারবেন।
দেখেন গরুগুলা দেখেন, যাতে মানে গরুগুলা দেখেন একটু, মাথাটুক দেখান, নাভি কম্বল দেখান,
আচ্ছা, যে কোয়ালিটি দেখুন, মাথা লাভি কম্বল সব আছে কিন্তু। 1,18,000 টাকা পড়বে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3 নাম্বারটা দেখি একটু, লাল টকটকে একেবারে মাশাআল্লাহ, বেশ মোটা সোটা। পিছন সাইডটা দেখুন, ডাবল বডি একেবারে।
তার সাইজ দেখেন,
আচ্ছা, এই যে দেখুন টোটাল বডিটা দেখুন, কানও বেশ লম্বা আছে, কানকুন বেশ ভালো আছে, লভি কম্বল সব আছে।
পাছাগোলা দেখেন,
কত চাচ্ছেন এটা মিনারুল ভাই?
এটা ওই দামই ভাই, তিনটা সিরিয়াল একই দাম।
18। তিনটা একেবারে 18 করে পড়বে, 1,18,000 টাকা করে পার পিস। 1 2 3, এই 3 পিস গরু 1,18,000 টাকা করে পড়বে পার পিস। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4 নাম্বারটা একটু দেখি, এটা কি জাতের গরু ভাই?
এই সিন্দির ক্রস ভাই, নাভিটুক দেখান, নাভিটুক দেখান, মাথাটুক দেখান
সিন্ধির ক্রস। আচ্ছা, জাতমান কোয়ালিটি তো খুবই ভালো দেখছি আমরা। লাভিও কিন্তু ডাবল লাভি, পা বেশ মোটা। মিনারুল ভাই কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই। এটা 1,16,000 ভাই।
16, 15 করে দেন।
জি দিলাম দিলাম,
15, 1,15,000 টাকা সিন্ধি। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। ওজন কেমন আসতে পারে মিনারুল ভাই? 3 নাম্বার 4 নাম্বারটা এভারেজে 4 মণ করে পাবে।
বললাম না ভাই এভারেজে 4 মণ করে হবে। জি
আচ্ছা আচ্ছা, তারপরের গরুটা দেখি আমরা, পরের গরুটা দেখি আমরা, 5 নাম্বারটা। মাশাআল্লাহ, এটা কি ভাই পাকড়ার সাথে আছে নাকি?
আছে, হালকা পাকড়া আছে ভাই।
হালকা পাকড়া আছে।
জি দাঁত পড়ার মধ্যে ভাই, পড়েনি।
আচ্ছা, দাঁত হয়েছে এটার? আচ্ছা, পরার ভিতরে কত চাচ্ছেন এটা মিনারুল ভাই? গরু তো মাশাআল্লাহ যথেষ্ট ভালো মানের গরু আছে।
এটা 1000 কম, 15, এটাও 15 দিয়ে দেবো ভাই।
1,15,000।
জি
আচ্ছা দর্শক, 1,15,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। সিরিয়ালে 5 নাম্বার গরু, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে আজকে মিনারুল ভাইয়ের কাছে। বাজার শেষ, এই শেষ সময় কিন্তু পানির দামে ফলের রস নিতে পারবেন আপনারা। তারপরে 6 নাম্বার গরু মাশাআল্লাহ। মিনারুল ভাই এটার কি দাঁত হয়েছে নাকি?
সবগুলাই ভালো গরু ভাই, একবারে পাতলা, একবারে পাতলা।
চাম তো একবারে টানলেই দেখি রাবারের মতো চলে আসতেছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 14,000 দিতে পারবো ভাই।
1,14,000।
জি
আচ্ছা, আর একটু সুযোগ আছে তো কথা বলার।
আছে হালকা সুযোগ ভাই।
আচ্ছা, 1,14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। সিরিয়ালের 6 নাম্বার গরু। 7 নাম্বারটা বিস্কিট কালারের একটি গরু, বিশাল দেহ, চমৎকার লেভেলের লাভি কম্বল, পা বেশ মোটা আছে, এক কথায় অসাধারণ, খুব সুন্দর মানের কিন্তু গরু।
নাভি কম্বল একের ভাই,
কত চাচ্ছেন মিনারুল ভাই?
এটাও তাই ভাই।
1,14,000, 1,14,000 টাকা।
জি
সিরিয়ালের 7 নাম্বার গরু, একেবারে ফুল ফ্রেশ, কোনো খাম খোটা কিচ্ছু নাই। হাটে এসে অথবা খামারে বাসায় যেয়ে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন আপনারা। তারপরে একটি পাকড়া গরু দেখতে পারতাছি, একেবারে পাকড়া চক্রবকরা প্রিন্টের, খুব সুন্দর, হাটে একটাই আছে আজকে।
পাখরা, এটা আনকমন একটা গরু ভাই।
আচ্ছা মিনারুল ভাই, দাঁত হয়েছে কি পাকড়ার?
ভাই না দাঁত হয় নাই ভাই,
দাঁত হয় নাই। ওজন কেমন আসতে পারে এখন পাকড়ার?
4 মণ 10 কেজি কম।
4 মণ থেকে 10 কেজি কম। কত চাচ্ছেন পাকড়া?
জি এটা দাম দর নাই ভাই, কোনো ভাই যদি নাই 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
জি জি জি
দাম নাই, 1,12,000। আচ্ছা, তারপরে তো ভাই দেখছি লাস্টের বিশাল সাইজের গরু।
বিশাল।
ভাই এটা কি সাইওয়াল?
জি জি জি
আচ্ছা, দাঁত হয়নি তো মনে হয় না?
দাঁত পড়ে নাই ভাই, পড়ার মধ্যে।
দাঁত পড়েনি, একেবারে কিন্তু সুস্থ সবল, বিশাল দেহ, মাথা নষ্ট করা গরু, চমৎকার লেভেলের কিন্তু হাইট। একটু চাপাই দেন ওদিকে। মিনারুল ভাই ওজন কতটুকু আসতে পারে এটার?
এটা 4 মণের উপর আছে ভাই।
4 মনের উপরে চলে আসবে।
জি জি
পিছন সাইডটা দেখতে পাইতেছে একেবারে মোটা।
জি এটাও 1,18,000 ভাই।
কত যাচ্ছেন এটা? 1,18,000 টাকা।
জি
দর্শক বন্ধুরা, টোটাল 9 পিস গরু আছে, একটা একটা করে খুব সুন্দরভাবে কিন্তু দেখানো হয়েছে মিনারুল ভাইয়ের গরু। যারা নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতেছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টোটাল 9 পিস গরু আছে হাটে। এই গরুগুলো কিন্তু যদি বিক্রি না হয় সেক্ষেত্রে বাসায় থাকবে, বাসা থেকে দেখে শুনে গরু নিতে পারবেন। মিনারুল ভাই, যেহেতু বাজার শেষ সময়, একেবারে শেষ সময় চলে আসছে বাজার, আরো 9 পিস গরু আছে আপনার কাছে, একটা একটা করে দাম দেওয়া হয়েছে ভিডিওতে।
ভাই একবার শেষ সময় জি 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 জি,
কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
একদম সীমিত রেট, একদম একদম সীমিত, 1,09,000 টাকা ভাই।
একেবারে সীমিত রেট, 1 লক্ষ 9, একেবারে পানির দাম।
9, একবারে পানির দাম।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে,
জি, সুযোগ তেমন নাই, হালকা একটু আছে ভাই, হালকা ভাই।
তারপর সুযোগ আছে। মিনারুল ভাই, এই পানির দামের ভিতর কি আবার ফলের রস হয়ে যাবে নাকি আসলে কাস্টমারে?
<laughs> আমি তো ওইভাবেই দিই ভাই।
আচ্ছা, মানে ফলের রস হওয়ার সম্ভাবনা নাই।
পানি দামে তো ফলের রসই দিচ্ছি ভাই, বোঝেন না কেন? পানি দিচ্ছি না তো, ফলের রসই দিচ্ছি।
আচ্ছা, পানির দামে ফলের রসই পাবে, কিন্তু নিতে এসে কিন্তু এই ফলের রসই পাবে, আবার পানি হবে না।
জি জি, অবশ্যই অবশ্যই, যেটা দেখবে সেটাই পাবে।
আচ্ছা দর্শক, তো 1,09,000 টাকা কিন্তু লটে আপনারা পাবেন আজকে হাট থেকে মিনারুল ভাইয়ের কাছের 9 পিস গরু। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা গরুই কিন্তু আমরা দেখাইছি, খুব ভালো মানের কিন্তু গরু। তো আজকে এই 9 পিস গরুই ছিল, বাজারে প্রায় শেষ সময়। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।